কোনো দাম্বিকতা প্রকাশ করা উচিত হবে না ইনক্লুডে আমি এখনও কিন্তু বিএপি সদস্য জাতীয়তাবাদ আদর্শ ধারণ করি লালন করি পালন করি জেল খেটেছি সেই জায়গা থেকে বলি আমি বিএনপি নেতৃবৃন্দের কাছে আশা করব জামাদের চেয়ে ভালো জনবান্ধব পলিসি ঘোষণা করেন যে পলিসিটা আমি মনে করি যে বিএনপির ঘোষণা করা উচিত ছিল তার একটা অংশ জামাত অলরেডি করে ফেলছে তিন চারটা জিনিস তাদের তারা কিন্তু জনআকাঙ্ক্ষার কথা বলে ফেলছে একটা হলো এমপিরা ট্যাক্স ফ্রি গাড়ি নেবে না তারা প্লট নেবে না এবং যে টাকা অ্যালটমেন্ট করা হবে সেইটা তারা জনগণের সামনে খরচের বিবরণ উত্তৃণ করবেন আর একটা উদাহরণ সবিক সাহেব সৃষ্টি করেছেন উনি বিদেশে চিকিৎসা নেয়নি তো জনগণ এগুলো অ্যাসেস করবে যে এই রাজনীতিবিদে আসতে হবে যে চিকিৎসা বাংলাদেশে নেবে ছেলে মেয়েদেরকে বাংলাদেশে লেখাপড়া করাবে দুঃখের জায়গাটা এরকম যে স্বাস্থ্যমন্ত্রী বিদেশে চিকিৎসা নিতে যায় এই সরকার স্বাস্থ্যমন্ত্রী বিদেশে চিকিৎসা নিতে এটা লজ্জিত করে জনস্বার্থে যে ভালো পলিসি অবজেক্টিভস ঘোষণা করবে সেইখানে মানুষ তাদের পক্ষে যেতে পারে আমি একটা ঐতিহাসিক উদাহরণ দেওয়া শেষ করি একানব্বই সালে আমি কনফিডেন্ট ছিল ক্ষমতা আসবে যে তারা ক্ষমতা এসে গেছে দাম্ভিকতার সাথে বলেছিল যে বিএনপি দশে বেশি সিট পাবে না মানুষ কিন্তু সেই দম্ভ ভেঙে ফেলছে আমি মনে কোনো দলেরই কোনো দাম্বিকতা প্রকাশ করা উচিত হবে না ইনক্লুডে আমি এখনও কিন্তু বিএনপির সদস্য জাতীয়তাবাদ আদর্শ ধারণ করি লালন করি পালন করি জেল খেটেছি সেই জায়গা থেকে বলি আমি বিএনপি নেতৃবৃন্দের কাছে আশা করব। যে আমাদের চেয়ে ভালো জনবান্ধব পলিসি ঘোষণা করেন আর যারা দলের পদ পদবী ব্যবহার করে অন্যায়ের সাথে লিপ্ত তাদেরকে শুধু বহিষ্কার নয় তাদেরকে আপনারাই আইনের কাছে সমর্থ করেন